ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, সকল পেরেশানি আপনি দূর করে দেন। আল্লাহ ওনার চলার পথে সমস্ত বাধা বিপত্তি প্রতিবন্ধকতা আপনি দূর করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এখানে নেতৃবৃন্দ যারা হাত উঠেছেন আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত দারাজ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সবাইকে দেশের দশের জনগণের সেবক হিসেবে, খাদিম হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে ইয়া আল্লাহ, অথবা আমাদের ফ্যামিলি ভাই ব্রাদার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে ইয়া আল্লাহ, আপনি তো সবচেয়ে বড় ডাক্তার, আপনার চেয়ে বড় ডাক্তার নেই আল্লাহ। মেহরবানি করে সবাই দেশের দশের জনগণের সেবায় নিবেদিত প্রাণ হয়ে লেগে থাকার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাতগুলোকে জানাবেন মুহাম্মদ রাসূলুল্লাহ ভরপুর কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। আপনি পরিপূর্ণ আরোগ্য দান করেন, মেহেরবানি করে সবাই আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করেন ইয়া আল্লাহ। সকলের দুনিয়ার জীবনকে আপনি সুখময় করে দেন, আখিরাতের জীবনকে আপনি সুখময় করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, সকলের ব্যবসা বাণিজ্য আয় আমদানি কামাই রুজির মধ্যে খুব বেশি করে আপনি বরকত দিয়ে দেন ইয়া আল্লাহ। আপনি তো ওয়াদা করেছেন শুক্রবারে দোয়া কবুল করবেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আপনার আলিশান দরবারে দুহাত তুলন করেছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েন না, আপনার রহমত বরকত থেকে মাহরুম আর বঞ্চিত করিয়েন না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের দোয়া মোনাজাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আকরামুল আকরামিন, সকলে মনের নেক আশাগুলোকে আপনি পুরো করে দেন ইয়া আল্লাহ। সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব করেন ইয়া আল্লাহ। তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।